শ্রেষ্ঠ চারটি কথা জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহু আকবার অর্থ অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন।
শেয়াল আল্লাহ
কাউকে আঘাত হিসাব করে করা উচিত, ততটুকু করা উচিত যতটুকু নিজে সহ্য করা যায়, কেননা আঘাত ফিরে আসে আজ নয়তো কাল। রিজিকের জন্য চরিত্র নোংরা করার চেয়ে পোশাক নোংরা করে উপার্জন করা অনেক উত্তম। টাকা খুব ছোট একটা শব্দ, অথচ এই ছোট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা দেয় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার।
ইফতার।
ইফতারিতে কখনোই চারটি খাবার খাবেন না যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারাত্মকভাবে অপছন্দ করতেন। আর উম্মত হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা অপছন্দ করতেন সেটা আমাদেরকেও বর্জন করতে হবে। প্রথম দুটি খাবার হলো প্রিয়নবী বলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন। তিন নম্বর হচ্ছে প্রিয়নবী বলেন অতিরিক্ত গরম খাবার তোমরা খাবে না। চার নম্বর, প্রিয়নবী কোনো পচা বা বাসি খাবার খেতেন না।